আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশনে। মিম কালেকশনে চলছে কিন্তু আপনাদের জন্য অফার। সো অফারে আজকে সুন্দর কিছু ওয়ান পিস কুর্তি থাকবে, সেমি লং এর মধ্যে আছে আর হচ্ছে লং এর মধ্যে আছে। তো এইটা হচ্ছে আপনার লংটা। তো এগুলোর body size free size, free size.
Free size
তো এটা পুরোটাই ডিসকাউন্টে থাকবে। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন। এটা একটা লং শার্ট, এটার দাম কত পড়ছে?
তিনশো পঞ্চাশ, পাইকারি খুচরা একই প্রাইস।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। পাইকারি খুচরা একই প্রাইস, যে যত পিস নেবেন এখানে আছে, যতক্ষণ স্টকে আছে ততক্ষণ পাবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফার নেই, ঠিক আছে, অফারও শেষ। সো এটা আপনারা যতক্ষণ স্টকে পাবেন ততক্ষণ অফারটা থাকবে। দাম পড়বে তিনশো পঞ্চাশ। এই যেগুলো এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে সেমি লং এর মধ্যে, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
ওকে, এই যে এটা পুরোটা কিন্তু স্কিন প্রিন্টের মাঝখানে কাজ করা। আমি লুকটা একটু দূর থেকে দেখাই, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। দেন এইটা একটা আছে, এটাও খুব সুন্দর একটা কুর্তি, এটা ফুল কটনের মধ্যে, গলায় কাজ করা, এটা হাতাটা ফুল হাতা হবে, দামটা কি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল নেই বলে কিন্তু আপনাদের অফার দেওয়া হচ্ছে, আদারওয়াইজ কিন্তু এগুলোর প্রাইস ছিল সাতশো আটশো করে, তারও বেশি। কিছু কিছু ডিজাইন আছে, বাট এখন পাচ্ছেন ফ্ল্যাট ডিসকাউন্ট তিনশো পঞ্চাশ টাকা। বাট আপনাদের কিন্তু অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, মানে স্টকে থাকাকালীন। এই ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু অনেক ঘের, এটা বেসিক্যালি হচ্ছে রুমাল শার্টের মধ্যে, গলায় আবার এরকম লেস ওয়ার্ক আছে। আমি লুকটা একটু দূর থেকে দেখাচ্ছি। প্রাইসটা পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
আরও আছে দেখুন, এই যেটা একটা আছে সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে, গলায় লেস ওয়ার্ক থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, গলায় কাজ করা। এটা আরেকটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ওকে, দেন এই কুর্তিটা, এটা এত সুন্দর ইয়েলো কালারের মধ্যে গলায় কাজ করা, এটা হাতায় স্কিন প্রিন্ট, এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সট এইটা দেখুন, এটা টেল কাট স্টাইলে বাটনগুলো ওপেন করা যাবে, এটা খুব সুন্দর, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও হচ্ছে সেমি লং এর মধ্যে বা শর্ট বলতে পারেন। সো এটাও কিন্তু খুব সুন্দর সুন্দর ফুট মানে কুর্তি বা ফতুয়া স্টাইলে আছে। এটার দাম কত পড়ছে?
তিনশো টাকা,
কালার দেখাচ্ছি তিনশো, ইয়েলো কালার, দেন এটা পিঙ্ক কালার, প্রাইস একই তিনশো।
তিনশো,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস তিনশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে সেম প্রাইস তিনশো। এটা আবার হচ্ছে front side short, back side long, দামটা কি তিনশো টাকা।
তিনশো টাকা,
নেক্সট এটা দেখুন, এগুলো সব অফারে আছে, যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারবেন। তিনশো টাকা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, শেডের মধ্যে, নিচেটা প্রিন্টের মধ্যে, তিনশো টাকা।
তিনশো টাকা,
নেক্সট এটা একটা আছে সেম প্রাইস তিনশো। এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস তিনশো টাকা। যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন। এটাও সেম তিনশো টাকা প্রাইস পড়ছে। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইটা, এটাও সেম প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন মিম কালেকশনে, তিন বাই চার তিন বাই চার, গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, এফএন ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।